একদিকে পণের জন্য চাপ, অন্যদিকে পুত্র সন্তানের দাবি। বধূর ঝুলন্ত দেহ উদ্ধারের পর গলা টিপে খুনের অভিযোগ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। একদিকে বিয়ের পর থেকে পণের জন্য চাপ, অন্যদিকে পুত্র সন্তানের দাবি শ্বশুরবাড়ির লোকেদের। কিন্তু সন্তান ধারণ হচ্ছিল না, এই নিয়ে চলত অত্যাচার। এবার বধূর ঝুলন্ত দেহ উদ্ধারের পর শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে খুনের অভিযোগ মৃতার বাবার বাড়ির পরিবারের। নাকের পাশে রক্তের দাগ, শ্বাসরোধ করে খুনের অভিযোগ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। মৃতার নাম আয়েশা খাতুন, বয়স বাইশ, বাড়ি মালদার হরিশ্চন্দ্রপুর থানার সুলতাননগরের মিশ্রপাড়া এলাকায়। প্রায় এক বছর আগে গোগরা রশিদপুর এলাকার শেখ দিলুর সঙ্গে বিয়ে হয় আয়েশা। বিয়ের সময় নগদ টাকা থেকে শুরু করে মোটর বাইক যৌতুক হিসাবে দেওয়া হয়। কিন্তু বিয়ের পর থেকে শ্বশুরবাড়ির লোকেরা আরো পণের জন্য চাপ দিত আয়েশাকে, টাকা আনতে বলতো বাপের বাড়ি থেকে। স্বামী ভিন রাজ্যে কাজ করে, বেশিরভাগ সময় বাইরে থাকে। শ্বশুরবাড়ির লোকেরা ক্রমাগত অত্যাচার চালাতো তার উপরে। সাথে বিয়ের এক বছর হতে চলায় সন্তান ধারণের জন্য দেওয়া হতো চাপ। দাবি ছিল পুত্র সন্তান হতে হবে। এই অশান্তির মাঝে এদিন সকালে শ্বশুরবাড়িতে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। নাকের পাশে ছিল রক্তের দাগ। তার বাবার বাড়ির লোকেদের অভিযোগ, শ্বশুর শাশুড়ি, ননদ, ভাসুর সকলে মিলে তাকে খুন করে, তারপর ঝুলিয়ে দেয়। এই নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে ময়না তদন্তের জন্য। অভিযোগের ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত।
কি হয়েছিল, ওকে ছেলে না হয়েছিল, এই জন্য যে সাস শ্বশুর গালা দুলা সব এক একসঙ্গে একদম ওকে মারছিল, গালি দিছিল, দেখতে দেখতে চাইছিল না।
কতদিন ধরে এইভাবে হচ্ছিল?
এক সাল থেকে, যখন থেকে বিয়ে হয়েছিল তখন থেকে একদম সব দেখতে চাইছিল না ওকে। কি হলে ছেলে না হয়েছিল এই জন্য।
ও ছে- ও ছেলে হচ্ছিল না?
ছেলেটা হয়েছিল না। না, ওই বলতো কি ছেলে জামাই থেকে আনি দিবে তো দাও আমাকে, না তো তোকে জান মেরে ফেলে দিবে।
এক বছর বিয়ে হওয়া হলো, মাত্র পন- পাঁচশো টাকা করা খরচা দিচ্ছিল, প্লাস ও ম্যানেজ হলো না। তারপরে ওরা সব ম্যানেজ কি করে সালা করে মার্ডার করেছে মেয়েটাকে। হ্যাঁ, ফাঁসি লাগে, এই আগে মে- গলা টেপে মেরেছে, তারপরে ফাঁসি লাগে লাটকে দিয়েছে। ওদ- ওদের শা- শাশুড়ি আর ভাসুর সবাই মিলে।
হ্যাঁ।
সবাই মিলে করেছে।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.